এখন টোটো লজ্জা লাগে না, টোটো দাঁড়িয়ে আছে। দেখুন বাঁদিকে এখানে আমাদের ফল বিক্রি করছে, টোটো আছে, ভ্যান আছে। প্রত্যেকটা মানুষ ট্রেন ধরতে পারে না, মানুষ ট্রেন থেকে নেমে বাস ধরতে পারে না। আমরা কিন্তু দেখবো 3 তারিখে ক্লিয়ার চাই। এখানে আইসি, এখানে আছে ওসি আছে, বিডিও সাহেব আছে, জলের দোকান থেকে আরম্ভ করে এই যে আপনাদের যা যা আছে।
এর আগেও একাধিকবার পথে নেমেছেন প্রশাসনের আধিকারিকরা। ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাসের নেতৃত্বে পথে নেমেছেন সাধারণ ব্যবসায়ীরা, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। তবে এবার শেষবারের মতো সতর্ক করা হয় প্রশাসনের তরফ থেকে। আগামী 3রা জুলাই থেকে প্রশাসন কড়া পদক্ষেপ নেবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
লর্ড ক্যানিং এর নামে আমাদের ক্যানিং, সেই ক্যানিং যেভাবে রাস্তাঘাট জঞ্জাট, যেভাবে যান চলাচলে বিঘ্ন হচ্ছে, বিশেষ করে সাধারণ মানুষ এই সাব ডিভিশনের বিভিন্ন জায়গা থেকে ক্যানিংয়ে আসছে ট্রেন ধরতে, ব্যবসা বাণিজ্য করতে, তারা পথে হাঁটতে পারছে না। বহু মানুষ সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে আমাদের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করছে, বাজে বাজে কথা বলছে যে ক্যানিংয়ে মানুষ হাঁটতে পারে না, ক্যানিংয়ে মানুষ সুরক্ষিত না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেখানে বিডিও সাহেব আছেন, যেখানে আইসি আছেন, যেখানে জনপ্রতিনিধি আছেন, যে আমরা আগামী 3 তারিখ থেকে ক্যানিংকে পরিষ্কার রাখবো। কোনো যানবাহন আমরা আগামী 15 জুলাইয়ের পর থেকে ক্যানিংয়ে যেখানে যেখানে অবৈধভাবে যেখানে রাখা আছে সেটা রাখবো না। মুখ্যমন্ত্রীর যে সাদের যে বাস টার্মিনাস আছে, নিউ বাস টার্মিনাস, সেখান থেকে সমস্ত গাড়ি ঘোড়া করবে। এবং মানুষকে বলছি 3 তারিখের পর যদি মানুষ সচেতন না হয় তাহলে পুলিশ তার ব্যবস্থা নেবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।